টিকটকের কিছু মানুষ এই কোরিয়ান নুডলসের মতন, যেমন কোরিয়ান নুডলস প্যাকেজের মধ্যে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, মানে সস থাকে, ওই আপুটা অনেক সুন্দর করে পাকাইছে, ওইটা দেখে আমার এত লোভ লাগছিলো, আমি ওই যে কিনে আনছি, পরের দিন পাকায় খাইছি, ভালো কথা। বাট খোলার পর কোনো সস পাইনি, মানে কেন যেন আমাদের বাজে পরিমাণে লেগে গেলো, আমি খাবারটা খাই স্বাদ পাইনি। আচ্ছা ঠিক আছে, এটা গেলো মানে নুডলসের সাবজেক্ট। আপনার আজকে কয় বছর, মানে পাঁচ ছয় বছর, উনিশ সাল থেকে আমি যখন টিকটক দেখি তখন থেকে মানে এই পর্যন্ত অনেকই ইয়া আসছে, কন্টেন্ট ক্রিয়েটর আসছে, অনেক টিকটকার আসছে, তারাও এত পরিমাণে নষ্টামি করে না, তারা অনেক খারাপ খারাপ কাজ করছে, বাট এমন হয়নি কা আর টিকটক প্ল্যাটফর্মটা নিয়ে। বাট এই যে পঁচিশে আইসা যে এক একটা ফালতু ফালতু টিকটকার দেখতেছি, যারা পুরা লেভেলে টিকটকটা ধ্বংস করে ফেলতেছে পুরো। ওরা তো আবার, ওদের তো আবার পেজ আছে, ওদের তো আবার ইউটিউব চ্যানেল আছে, মানে টোটালি আপনার ইউটিউব থেকে শুরু করে টিকটক, ফেসবুক সব কিছু কন্টিনিউয়াসলি নষ্ট করতেছে। মানে কি বলবো যে সব কিছু তাদের দেখাইতে হইব, সব নষ্টামি তাদের টিকটকে এসে প্রবেশ করতে হইব। এক বিয়া করলে তো মন ভরে না, চোদ্দ বিয়ার জন্য আগায় যায়, একটারে তো রাখতে পারে না যত্ন করে, আবার আরেকটা করার জন্য আগায় যায়, এমন একটা অবস্থা। মানে না পারে নিজেরা সুখে থাকতে, না পারে অন্য কারো সুখে রাখতে, বরঞ্চ দুই দিন পর পর আমাদের সে নাটক দেখা লাগে। এখন বলবেন না আমরা সে নাটক দেখি কেন, দেখা লাগে না, আইসা পড়ে ভিডিও, মানে কন্টিনিউয়াসলি আইসা পড়ে। তাদের যদি আমরা ব্লক মেরে রাখি, এমন হাজারো অ্যাকাউন্ট আছে তাদের ভিডিও নিয়ে পোস্ট করে, তখন ভিডিও চলে আসে, তাদের নষ্টামি দেখাই লাগে। কারণ তার প্রথম বউ ভালো রাখতে পারে না, তাতে কি হয়েছে, তার দ্বিতীয় তৃতীয় চতুর্থ নিয়ে টানাটানি করে। মানে স্বভাব এত, মানে এত পরিমাণের ভালো, কি বলবো, তাদের স্বভাব নিয়ে কথা বলতে গেলেও তো আবার খারাপ। তখন আবার ফট করে বইলা ফেলবে যে তাদের না ভাইরাল হইতেছে, আর বই তখন নষ্টামি লিয়া ভাইরাল হওয়ার মতন কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। তোরা যে পরিমাণে নষ্টামি করো, এই নষ্টামি আমাদের দেখাও লাভ নাই। তারপরে কন্টিনিউয়াসলি এই যে ফেসবুক, টিকটক সব কিছুতে প্রবেশ করতে পারি না, করলেই তোমাদের নষ্টামি ভিডিও আসছে। মানে তোমরা যে পরিমাণ, মানে পরিবেশটারে কী পরিমাণে নষ্ট করতেছো টিকটকের, জাস্ট বলার বাহিরে। এত নষ্টামি করার দরকার নাই কা। আমার তো মাঝে মাঝে মনে হয় কবে জানি না ওই যে এখন যেমন এক বিয়া দুই বিয়া তিন বিয়ার হাঙ্গাও দেখায় আমাগো, কবে জানি বাসর ঘরে ভিডিও ছেড়ে দিব, বুঝছেন, কবে জানি বাসর ঘরে ভিডিও ছেড়ে ওইগুলো টিকটকে ছাড়বো। মানে আগে যেমন আগে একটা সময় ছিল না, আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে মানুষ বাজে বাজে ভিডিও দেখতে পারতো, এখন হয়েছে কি যে ওরা পারলে ওই যে ওইসব ভিডিও ছেড়ে দেবে, দুই দিন পর পর তো এক একটা ভাইরাল হয়, ঠিক আছে, কিন্তু তাদের তাদের মন ভরে না, তারা সব কিছু দেখাবে, নষ্টামি সব কিছুই দেখায়। তো এত কিছু করার কি দরকার, এমন এত নষ্টামি ভালো লাগতেছে না। টিকটকের কন্টিনিউয়াসলি পরিবেশটা নষ্ট করতেছে, এগুলো আর ভালো লাগতেছে না। সময় থাকতে ভালো হও না, কি জন্য টিকটকের পরিবেশ নষ্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এই।